পাকিস্তানকে শুকিয়ে মারতে আরও এক ধাপ ভারতের বগলিহারের পর এবারে সালাল বাঁধের গেটও বন্ধ করে দিয়েছে ভারত আর এতেই ব্যাপক জলস্তর কমেছে চেনাবের আর জল বন্ধ হতেই ছটফটানি বাড়ছে পাকিস্তানে ফের ফাপা অস্ফলায়নে দেশের প্রতিরক্ষামন্ত্রী যেমন কথা তেমন কাজ ভারতের সঙ্গে শত্রুতা করার ফল এবার তিলে তিলে ভোগ করবে পাকিস্তান জল চাইবে কিন্তু সেটাও পাবে না ইসলামাবাদ সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখার কথা আগেই ঘোষণা করেছে ভারত এবার চেনাব নদীর জল আটকে তার বাস্তব রূপ দিতে শুরু করল দিল্লি প্রথমে বাগলিহাট বাঁধের গেটগুলি বন্ধ করে দেওয়া হয় এবার সালাল বাঁধের গেটও বন্ধ করছে ভারত এতে জলস্তর ব্যাপক ভাবে কমছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে ভয়ঙ্কর দেখা দেবে নদীর পাকিস্তানের প্রধান অঞ্চলগুলিতে সেচের জন্য ব্যবহৃত হয় তাই জলপ্রবাহ কমে গেলে তা ভয়াবহ প্রভাব ফেলবে সে দেশের ফসল উৎপাদনে ইতিমধ্যেই ভাইরাল হয়েছে পাকিস্তানের শুকিয়ে যাওয়া চেনাবের ছবি কিন্তু এখানেই শেষ নয় সূত্রের খবর ঝিলামের কিষাণ গঙ্গা বাঁধেও একই ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করছে সরকার পাকিস্তানকে আর কোনোভাবে রেয়াদ করতে রাজি নয় ভারত সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখা নিয়ে মোদী সরকার যে পিছিয়ে আসবে না তা ইতিমধ্যেই পরিষ্কার হয়েছে বরং কাশ্মীরে স্থগিত থাকা জলবিদ্যুৎ প্রকল্পে নজর দিতে চায় সরকার দ্রুত কাজ শেষ করতে চায় কেন্দ্র সার নেতৃত্বে চলতি সপ্তাহে বৈঠকের সম্ভাবনা গতি পাবে ছটি বড় জলবিদ্যুৎ প্রকল্পের কাজ সিন্ধু চুক্তি আর কোনো বাধা নয় পাকিস্তানকে তথ্য দেওয়ার দায় নেই আর দশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা তাছাড়া সেচে বিরাট অগ্রগতির সম্ভাবনা উপত্যকায় এদিকে সিন্দুর জল বন্ধ হতে ছোট বেড়ে যাচ্ছে পাকিস্তানের ফের হাস্যকর আশফালন উড়ে আসছে সীমান্তের ওপার থেকে খোয়াজা আসিফ বলেছেন যদি ভারত সিন্দুর জল আটকানোর জন্য বাঁধ নির্মাণ করে তাহলে পাকিস্তান তা ধ্বংস করে দেবে এমন কোনো প্রচেষ্টাকে ভারতের আগ্রাসন হিসেবে দেখবে পাকিস্তান আসলে সিন্ধুর জল বন্ধ হলে পাকিস্তানের জল সরবরাহ ব্যবস্থাটাই ভেঙে পড়বে শুকিয়ে মারা যাবে সে দেশের বিরাট অংশ ভাতে মরবে পাকিস্তান তাই এত শরীফ রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়